ফেরিঘাট রয়েছে, ফেরিঘাটগুলোকে আপনাদের মানে সেন্সিটিভ কেন মনে হচ্ছে? মানে পলিটিক্যাল লিডারদের মুভমেন্টগুলোকে?
দেখুন, এটা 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 একদিনের ব্যাপার না, it's a process যেটা করা হয়েছে, আর তারপর এটা আবার রিভিউ হবে।
144 ধারা করা হয়েছে 19টা জায়গাতে, এটা কেন প্রয়োজন হলো? সকাল থেকে কি পরিস্থিতি আপনি দেখছেন বা কি রিপোর্ট আপনার কাছে আসছে?
সকাল থেকে না, অনেক দিন ধরে এখানকার স্থিতি একদম কন্ট্রোলে আছে, টোটালি নর্মাল আছে। কিন্তু রাজ্য সরকার, রাজ্য পুলিশ চাইছে কি এই জায়গাটা আরও একটু একটু ভালো হোক, তাই জন্যে আমরা সব রকম ব্যবস্থা নিচ্ছি। আমাদের কাছে অনেক সিনিয়র অফিসার, অনেক পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে। তো এখন আমি আবার আমাদের মিডিয়া বন্ধু দিয়ে সবাইকে রিকোয়েস্ট করছি কি আপনারা সবাই ভালো থাকুন, আপনারা নিজে কাজ করুন, কিন্তু কোনো ঝামেলা যাবেন না। তাদের যে ঝামেলা করছে বা করবে ওদের খুব স্ট্রং অ্যাকশন নেওয়া হচ্ছে।
নামিয়ে দিচ্ছে কেন?
আর যে কালকে একটা বসিরহাটে ঝামেলা হয়েছিল, তার জন্য অনেক লোক অ্যারেস্ট হয়েছে। আর আমি ওনাদেরকে আবার ওয়ার্নিং দিচ্ছি কি যে যে করেছে ও কাউকে ছাড়া যাবে না।
স্পেসিফিক স্যার, 12টি কমপ্লেনের বাইরে আরো কি কোনো কমপ্লেন হয়েছে?
এখন রিসেন্টলি যে আমরা প্রেস মিট করেছিলাম, 4টে কমপ্লেন হয়েছিল। ও ছাড়া সেরকম আর কোনো কমপ্লেন হয়নি। বিভিন্ন কেস হচ্ছে, কিন্তু সেরকম কোনো কমপ্লেন হয়নি।
মহিলাদের তরফে নির্যাতিতা যারা ভিকটিম, কেউ কোনো কমপ্লেন করেছে?
সুপ্রিয়দা, একটু বুমটা ঘোরাও।
নো, তারপরে কোনো করেনি। আমরা সেদিন প্রেস মিটে বলে দিয়েছিলাম কি 4টে কেস হয়েছে, সেরকম মহিলাদের উপরে যে প্রবলেম আছে ওটা শুধু একটাই ছিল, বাকি বিভিন্ন নানা ধরনের ছিল।
সুপ্রিয়দা, বুমটা ঘোরাও একটু, বুমটা তুলো।
তো এমনি আপনারা জানেন কি আমাদের রাজ্য সরকারের যে স্পেশাল টিম আছে, যে ডিআইজি র্যাঙ্কের লেডি অফিসার আছেন, ওনার নেতৃত্বে কালকে পুরো এলাকা ঘুরেছে। তারপরে আবার এই প্রসেসটা চলতে থাকবে।
বাইট হচ্ছে সুমিত কুমার, সুমিত কুমার, সুমিত কুমার বাইট।
কি মেন টার্গেট আছে কি আমাদের যে এলাকার যে মহিলারা আছে ওনারা সেফ ফিল করেন, আর আমরা যত ওনাদেরকে হেল্প করতে পারি আমরা করছি। আর যদি কোনো কমপ্লেন আছে, আমি আবার রিকোয়েস্ট করছি, যদি মহিলা সংক্রান্তে বা অন্যরকম কোনো কমপ্লেন আছে তো আপনারা অ্যাডমিনিস্ট্রেশন কাছে আসুন, আমরা সব রকম step নেব।
Specific sir, specific highly sensitive বা সেন্সিটিভ জোনগুলো কি চিহ্নিত করা গেল যেখান থেকে মানে সংঘর্ষ উৎস হিসেবে যেটা ধরা হচ্ছে?
যে 19টা জায়গা আছে সেটা সেরকমই জায়গা আছে, ওটা করা হয়েছে, তাই জন্য ওটা করা হয়েছে। Thank you.
Sir, এই যে 19টা জায়গা, তার মধ্যে কিন্তু বেশ কিছু ফেরিঘাট রয়েছে, ফেরিঘাটগুলোকে আপনাদের মানে সেন্সিটিভ কেন মনে হচ্ছে? মানে পলিটিক্যাল লিডারদের মুভমেন্টগুলোকে?
দেখুন, এটা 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 একদিনের ব্যাপার না, it's a process যেটা করা হয়েছে, আর তারপর এটা আবার রিভিউ হবে। Thank you.
আর সাধারণ মানুষ দোকান বন্ধ, দোকান খোলার ব্যাপারে কথা বলছে।
Sir, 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 just one question, sir, sir, just one question, just one question, sir.
आना चाहते हैं क्या बोल?
आना चाहते हैं।
वो क्या करना चाहते हैं तो उनको मैं नहीं बोल सकता, किंतु कल पता है आप सभी लोगों को कि जहाँ सुकांत मजूमदार साहब के नेतृत्व में बहुत बड़ा एक रैली आया और उन लोगों ने बहुत बहुत बदमाशी करी उसमें, और काफ़ी लोग अरेस्ट हुए, हमारे पुलिस के काफ़ी लोग इंजर्ड हुए हैं। तो हम लोग जिन लोगों ने बदमाशी की उनके उसमें स्ट्रॉन्ग एक्शन ले रहे हैं, और उसके बाद आज हम लोग कोशिश कर रहे हैं कि उस तरह का प्रॉब्लम और नहीं हो। Thank you.
গ্রামের লোকরা দোকান খোলা নিয়ে একটা স্পেসিফিক ভাবে বলছে।